যে আমি দুর্বল হলাম, আমি সিদ্ধান্তের খেলাফ কাজ করলাম, এই দুর্বলতা নিয়ে, এই জয়ীফ অবস্থায়, দুর্বল অবস্থায় জেহাদের প্রতি টিকে থাকা। সেজন্য আল্লাহ রসুল এবং আল্লাহওয়ালাদের বৈশিষ্ট্য 2 নম্বর হচ্ছে ওমা দাউফু, তারা দুর্বলতা দেখায়। যেমন মুনাফিকদের ব্যাপারে বলা হয়েছে খন্দকের অভিযানে, قد يعلم الله الذين يتسللون منكم لواذا وليحذر الذين يخالفون عن أمره أن تصيبهم فتنة أو يصيبهم عذاب. আল্লাহ তাদেরকে অবশ্যই জানেন যারা পিছন থেকে কেটে পড়ে, পিছন থেকে সরে পড়ে, যারা এইভাবে পিছন থেকে সরে পড়ার মাধ্যমে সিদ্ধান্ত বাস্তবায়ন করে না, সিদ্ধান্তের শতভাগ বাস্তবায়ন করে না, খেলাফ কাজ করে, নির্দেশের খেলাফ কাজ করে, সিদ্ধান্ত বাস্তবায়নের খেলাফ কাজ করে। فليحذر الذين يخالفون عن أمره, যারা আমরের খেলাফ কাজ করে, নির্দেশটুকু পালন করে না। আল্লাহ রসুল থাকলে একটু কোদাল চালায়, না থাকলে গাল গল্পের মধ্যে। তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, অ্যাসাইন করা হয়েছে যে খন্দক খনন করতে হবে, কিন্তু তারা আল্লাহ রসুলের সামনে হইলে একটু কোদাল নাড়াচাড়া করে না, আসলে করে না। فليحذر الذين يخالفون, আজকে যাওয়া অবস্থা না, ঘুমিয়ে পড়া যাবে না, কালো টাকার লোভের কাছে আত্মসমর্পণ করা যাবে না, ভয়ের কারণে পালিয়ে যাওয়া যাবে না। এই তিনটা শব্দের মধ্যে আমি জেহাদের উপযুক্ত কিনা সেটা আত্মপর্যালোচনা করা। আমি যদি নবীর অনুসারী হই, আমি যদি নবীর অনুসারীদের অনুসারী হই, তাহলে আমাকেও এই তিনটা যোগ্যতা অর্জনের চেষ্টা করতে হবে। এই জয় পাই আবু সাইদের মতো এরকম দাঁড়াতে হবে, তাহলে বুঝতে হবে যে আমার মধ্যে অহংকার। সিদ্ধান্ত যেটা হবে সেটা বুঝে নিতে হবে। সকল উপঢৌকনের ফাঁদকে উতরাতে হবে, তাহলে বুঝতে হবে যে আমি জেহাদের উপযুক্ত। আল্লাহ এই তিনটা যোগ্যতা আমাদের মাঝে বকশিস দিন। দীর্ঘ দেড় যুগ মূলত যখন জামাত ইসলামীর দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করে, 21 থেকে 2000, 2001 থেকে 6, 2006 সালের 27শে অক্টোবর সরকারের মেয়াদ পূর্তি হল। সরকারের মেয়াদ পূর্তি হওয়ার পরে বেগম খালেদা জিয়া বক্তব্য দিলেন। আমাদের জনসভা আমরা একদিন পরে করলাম 28শে অক্টোবর, কিন্তু লগি বৈঠা তাণ্ডব কিন্তু 27শে অক্টোবর থেকে শুরু হয়েছে।
মানে খালেদা জিয়ার বক্তব্য শেষ, লগি বৈঠার তাণ্ডব শুরু। প্রথম বলি হয়েছে আমাদের গাজীপুরের অফিস সম্পাদক, শ্রমিক কল্যাণের গাজীপুরের সভাপতি ভাই রুহুল আমিন। 27 তারিখে আমাদের গাজীপুরের অফিসটা জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ভাই রুহুল আমিন শাহাদাত বরণ করেছে এবং তাদের লাশের উপর নাচানাচি হয়েছে। 28শে অক্টোবরটা খ্যাতি অর্জন করেছে, তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশে ইসলামী রাজনীতিকে রুখে দেওয়ার চেষ্টা করা হয়েছে সেই দিনই। এই তিন পরিকল্পনাতেই সেদিন লগি বৈঠা তাণ্ডব হয়েছে। যদি সেই ধারায় চলতো, 2007 সালে নির্বাচন, 22শে জানুয়ারির নির্বাচনটা হতো, তাহলে আমাদের অবস্থা অনেক ভালো হতো। এরপর 2007-এর পর 2012 সালে নির্বাচন হতো, 5 বছর পর যদি হিসাব। তাহলে গ্র্যাজুয়ালি এইভাবে আমরা যে এগিয়ে যাব, সেটা কখনো সহ্য করতে পারে নাই তারা, কারণ সহ্য করতে পারে না কখনো ইসলাম। সেজন্য আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা কখনো সহ্য করবে না। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা কখনো। এটার সূত্র ধরে এসেছে 2008-এর অস্বাভাবিক পরিসংখ্যানের নির্বাচন, এই সূত্র ধরে এসেছে 2014 সালের ভোটারবিহীন নির্বাচন, এই সূত্র ধরে এসেছে 2018 সালের নিশিরাতের নির্বাচন, এবং একই সূত্র ধরে এসেছে 2024 সালের আমি আর ডামি নির্বাচন। এর মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, ওনার ব্যাপারে একটা ভুল ব্যাখ্যা দিয়ে ওনাকে আমৃত্যু কারাগারে রাখার ব্যবস্থা করা হয়েছে। যাবজ্জীবনের আইন বাংলাদেশের নতুন না, এটা আগেও ছিল। যাবজ্জীবন প্রথমে ছিল 14 বছর। 14 বছরের মধ্যে 12 বছর, 7 বছর ভুগলে বাকিটা সুনিশ্চিত চেয়ারে বসে আইনের অপব্যাখ্যা করে। তিনি বললেন, সাঈদী সাহেব, এটার অর্থ হচ্ছে আমৃত্যু কারাগার। এইভাবে আইনের অপব্যাখ্যা দেখিয়ে দিয়ে, সাক্ষ্য আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, সাজানো মামলার রায় দিয়ে, মিথ্যা মামলার রায় দিয়ে আমাদের নেতাদেরকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে 200 শাহাদাতের বিনিময়ে মৃত্যুদণ্ড থেকে রহিত করে ওনাকে আজীবন আমৃত্যু কারাগারে আটক রাখার ব্যবস্থা করেছে। আমৃত্যু তিনি থাকবেন। 24, প্রায় 11 বছর অতিবাহিত হওয়ার পরে সেই সাঈদী সাহেবকেও ফ্যাসিবাদী সরকার সহ্য করতে পারে।
2024 সালের, 2023 সালের 14ই আগস্ট দিবাগত রাতে তাকে আনা হয়েছিল পিজি হসপিটাল চিকিৎসার নাম করে, কিন্তু মৌলিকভাবে চিকিৎসার নাম করে তাকে মেডিকেটেড করে আর্টিফিশিয়ালি তাকে মৃত্যুর কুলে ঢলে যাওয়াতে বাধ্য করা হয়েছে। এইভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শাহাদাত বরণ করেছে। তিনি এরকম একজন মানুষকে এত জুলুম করলেন, মৃত্যুদণ্ড দিলেন, আবার দিলেন, আবার কারাগারে 11 বছর থাকার পরে এইভাবে মেরে ফেললেন। এটা কিরকম জুলুম, জুলুমের পর জুলুম, তার উপরে জুলুম। আল্লাহ এটা সহ্য করেন। সেজন্যই আমাদের চোখের পানি আল্লাহ কবুল করেছে। এক বছরের মাথায় আমরা আবু সাঈদকে পেয়েছি। পরবর্তী আগস্ট আসার আগেই 16ই জুলাই আমরা আবু সাঈদকে দেখলাম এইভাবে দাঁড়িয়ে যেতে। এই আবু সাঈদের মাধ্যমেই মূলত 16ই জুলাই ফেসিবাদের পতন শুরু হয়েছে এবং সেই সাথে এখানে আমাদের তিনজন শহীদ, ওয়াসিম আকরাম, ফয়সাল আহমদ শান্ত এবং মোহাম্মদ ফারুক। সেই সাথে ঢাকাতে দুইজন, একজন হচ্ছে সবুজ আলী, আরেকজন হচ্ছে শাহজাহান। এই ছয়জন এই 16ই জুলাইতে শাহাদত বরণ করেছিলেন। এবং আমি এই সরকারকে ধন্যবাদ দিতে চাই, তারা এই দিবসটাকে জুলাই শহীদ দিবস ঘোষণা করেছে। সেজন্য আমরা সরকারকে ধন্যবাদ দিতে চাই, কিন্তু সরকারকে আমরা সমালোচনাও করেছি। আমি সার্কিট হাউসে গেছিলাম কিছুদিন আগে। এটা 2024 সালের ইতিহাস। এটা 36শে জুলাই, 35শে জুলাই, 34শে জুলাই, 33শে জুলাই, 32শে জুলাই, এই তারিখগুলো হচ্ছে 24 সালের ইতিহাস। এটা রেকর্ডে রাখতে হবে। ওই যে ফারুক আজম সাহেব ছিলেন মুক্তিযোদ্ধা, সার্কিট হাউসে মতো এই জুলাই শহীদ দিবস আপনারাও পালন করছেন, সেজন্য ধন্যবাদ। আমরা মহানগরীতে ছোট্ট করে একটা করেছি। আর সরকারের দাবি, ত্যাগের বিনিময়ে, চোখ হারানোর বিনিময়ে, অন্ধত্বের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আমরা যে একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য, বিজয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে জান মাল দিয়ে সেই নবীদের চরিত্রে চরিত্রবান হয়ে, সেই নবীর সঙ্গী সাথীদের চরিত্রে চরিত্রবান হয়ে আমাদেরকে আগামী বছর বিজয়ের বর্ষ হিসাবে পালন করার তাকবীর নিয়ে আমাদের সামগ্রিক ক্রিয়াকাণ্ড পরিচালনা করতে হবে ইনশাআল্লাহ।
যদি আমরা সেটা করতে পারি, গোপালগঞ্জে আজকে আমরা যেটা দেখলাম, গোপালগঞ্জ কিন্তু বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো জেলা নয়। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা গোপালগঞ্জ সহ রাখতে চাই, গোপালগঞ্জকে বাদ দিয়ে না। কাজে গোপালগঞ্জে যত ষড়যন্ত্র চলছে, এটা আমরা 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের সেনাবাহিনী সহ মিলে সবাই মিলে নিঃশেষ করবেন, সেই আশা করি। কারণ ইন্ডিয়ান হেজেমনি থেকে আমরা 54 বছর পর মুক্তি পেয়েছি, আবার আমরা ইন্ডিয়ান হেজেমনিতে পড়ব, আমরা বেকুব হয়ে যাব, অনেককে কাদা ছোড়াছুড়ি করব, আবার তারা এসে ইন্ডিয়ান হেজেমনিতে আটকে ফেলবে, সেটা আমরা কখনো মেনে নিতে পারি না। তাহলে ইন্ডিয়া দেওয়া হয়েছে, আসরের নামাজের পরে বিক্ষোভ হবে ইনশাআল্লাহ আন্দোলন। এই তিন পরিকল্পনাতেই সেদিন লগিবৈঠা তাণ্ডব হয়েছে। যদি সেই ধারায় চলতো, 2007 সালের নির্বাচন, 22শে জানুয়ারির নির্বাচনটা হতো, তাইলে আমাদের অবস্থা অনেক ভালো হতো। এরপর 2007-এর পরে 2012 সালে নির্বাচন হতো, 5 বছর পরে যদি হিসাব তাহলে গ্র্যাজুয়ালি এইভাবে আমরা যে এগিয়ে যাব, সেটা কখনো সহ্য করতে পারে নাই তারা, কারণ সহ্য করতে পারে না কখনো ইসলাম। সেজন্য আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকেরা কখনো সহ্য করবে না। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা কখনো সহ্য করবে না। তাহলে সেই জন্যই লগিবৈঠা তাণ্ডব করে বাংলাদেশকে যে অন্ধকারের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, এটার সূত্র ধরেই এসেছে 1/11 সরকার, এটার সূত্র ধরে এসেছে 2008-এর অস্বাভাবিক পরিসংখ্যানের নির্বাচন, এই সূত্র ধরে এসেছে 2014 সালের ভোটারবিহীন নির্বাচন, এই সূত্র ধরে এসেছে 2018 সালের নিশিরাতের নির্বাচন, এবং একই সূত্র ধরে এসেছে 2024 সালের আমি আর দামি নির্বাচন। এর মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ওনার ব্যাপারে একটা ভুল ব্যাখ্যা দিয়ে ওনাকে আমৃত্যু কারাগারে রাখার ব্যবস্থা করা হয়েছে। যাবজ্জীবনের আইন বাংলাদেশের নতুন না, এটা আগেও ছিল। যাবজ্জীবন প্রথমে ছিল 14 বছর, 14 বছরের মধ্যে 12 বছর 7 বছর ভুগলে বাকিটা ছুটি ছাটা নিয়ে বের হয়ে যেত। এরপরে এরশাদ সরকার এসে এটাকে করলো 30 বছর। 30 বছরের মধ্যে এটা যদি 28 বছর হয় তাহলে 2 বছর ছুটি দিয়ে বাইরে যাওয়া যাবে। কিন্তু সুরেন্দ্র সিনহা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্য নতুন ব্যাখ্যা দিলেন, চিফ জাস্টিসের চেয়ারে বসে আইনের অপব্যাখ্যা করে তিনি বললেন সাঈদী সাহেবের জন্য এটার অর্থ হচ্ছে আমৃত্যু কারাগার করা।
এইভাবে আইনের অপব্যাখ্যা দেখিয়ে, সাক্ষ্য আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, সাজানো মামলার রায় দিয়ে, মিথ্যা মামলার রায় দিয়ে আমাদের নেতাদেরকে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে। এবং আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে 200 শাহাদাতের বিনিময়ে মৃত্যুদণ্ড থেকে রহিত করে ওনাকে আজীবন আমৃত্যু কারাগারে আটক রাখার ব্যবস্থা করা হয়েছে। আমৃত্যু তিনি থাকবেন, উনি এটা মেনে নিয়েছেন। উনি ধবধবে সাদা কাপড় পরতেন, হেজাব দিতেন। উনি এটাকে স্বাভাবিক জীবন হিসেবে মেনে নিয়েছেন। কোরআন গবেষণা করতেন, লেখালেখি করতেন। কিন্তু এক যুগ অতিবাহিত হওয়ার পরে, 13 সাল থেকে 2024, প্রায় 11 বছর অতিবাহিত হওয়ার পরে সেই সাঈদী সাহেবকেও ফ্যাসিবাদী সরকার সহ্য করতে পারে। 2024 সালের, 2023 সালের 14ই আগস্ট দিবাগত রাতে তাকে আনা হয়েছিল পিজি হসপিটালে চিকিৎসার নাম করে, কিন্তু মৌলিকভাবে চিকিৎসার নাম করে তাকে মেডিকেটেড করে আর্টিফিশিয়ালি তাকে মৃত্যুর কোলে ঢলে দেওয়াতে বাধ্য করা হয়েছে। এভাবে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী শাহাদাত বরণ করেন। আবু সাঈদকে পেয়েছে। পরবর্তী আগস্ট আসার আগেই 16, আমরা সরকারকে ধন্যবাদ দিতে চাই, কিন্তু সরকারকে আবার সমালোচনাও করেছি। আমি সার্কিট হাউসে গেছিলাম কিছুক্ষণ আগে, কিন্তু সরকারি নোটিশে আমরা 36শে জুলাই দেখলাম না কেন? সামনেও আসবে না।